পাওয়ারগুলো জামাতের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করছে? আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই আন্তর্জাতিক সমর্থনের পেছনে আসল এজেন্ডা কি? পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে রয়েছে এমন তথ্য যা মূলধারার আলোচনায় খুব কমই উঠে আসে। চলুন মূল ভিডিও শুরু করি। নাম্বার এক, পাকিস্তান। এই তালিকায় প্রথমে যে দেশের নাম আসে সেটি হলো পাকিস্তান। পাকিস্তান দীর্ঘদিন ধরেই বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামীর উত্থান দেখতে আগ্রহী। এর পেছনে রয়েছে ইতিহাস, আদর্শিক ঘনিষ্ঠতা এবং সবচেয়ে বড় কথা, ভারতের প্রভাব মোকাবেলার কৌশল। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একটি বিশ্লেষণ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, একসময় ভারত বাংলাদেশে এককভাবে রাজনৈতিক প্রভাব বিস্তার করতে পারলেও বর্তমানে সেই পরিস্থিতি আর আগের মতো নেই। প্রতিবেদনে স্পষ্ট করে বলা হয়, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বাংলাদেশকে কেন্দ্র করে একটি আলাদা অপারেশনাল নেটওয়ার্ক গড়ে তুলেছে, যার নাম দেওয়া হয়েছে ঢাকা সেল। এই ঢাকা সেলের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশে ভারত বিরোধী রাজনৈতিক শক্তিকে শক্তিশালী করা, জামায়াতে ইসলামীর সাংগঠনিক ও রাজনৈতিক সক্ষমতা বাড়ানো, ঢাকাকে কেন্দ্র করে পাকিস্তানের কৌশলগত উপস্থিতি পুনর্গঠন করা। এছাড়া পাকিস্তানের হাই কমিশনের সঙ্গে জামায়াত ইসলামীর আমিরের একাধিক দফায় বৈঠক হয়েছে, যা কোনোভাবেই কাকতালীয় নয়। আরও বিস্ময়কর বিষয় হল, পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী সরাসরি ইসলামাবাদ থেকে ঢাকা এসে কোনো রাষ্ট্রীয় বা সরকারি কর্মসূচি ছাড়াই জামায়াত ইসলামীর আমিরের বাসায় গিয়ে বৈঠক করেছেন। কূটনীতির ভাষায় এটি একটি অত্যন্ত শক্তিশালী রাজনৈতিক বার্তা। সব মিলিয়ে বলা যায়, পাকিস্তান চাইছে যে কোনো মূল্যে বাংলাদেশে এমন একটি সরকার আসুক যারা ভারতের প্রভাব কমাবে এবং পাকিস্তানের সঙ্গে কৌশলগতভাবে সহানুভূতিশীল হবে। আর সেই জায়গায় জামায়াত ইসলামীকে তারা সবচেয়ে কার্যকর বিকল্প হিসেবে দেখছে। নাম্বার দুই, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের মতো দেশ জামায়াত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়, বিষয়টি অনেকের কাছে হজম না হতে পারে, কিন্তু গবেষণা সেটি বলছে। বর্তমান সময়ে রাজনীতিতে আলোচিত দলের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিভিন্ন জরিপে এখন উঠে আসছে দলটি ক্রমে জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস বিজয়ের পর জামায়াতকে নিয়ে নতুন কৌতূহল শুরু হয়েছে বিভিন্ন মহলে। এ নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এই সময়। ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন পূর্বের হাওয়া পর্ব তিন, ইসলামী জোট গড়ে জয়ী হতে কি পারবে জামায়াত শিরোনামে এ নিয়ে নানা বিশ্লেষণ উঠে আসে। সাক্ষাৎকারে বাংলাদেশে কাজ করে আসা মার্কিন কনসুলেটের এক কূটনীতিক পাঁচটি কারণ উল্লেখ করেন। তবে সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের নাম উল্লেখ করেনি। সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের কাছে জানতে চেয়েছিলেন, বাংলাদেশের জামায়াত ইসলামী কেন এত প্রিয় আপনাদের কাছে? জবাবে তিনি অনেকগুলো কারণ দেখিয়েছিলেন। এক, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। দুই, তাদের আচরণ খুব ভদ্র সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। তিন, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত। চার, জামায়াত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। পাঁচ, ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় আসুক জামায়াত। অনেক দশক ধরেই তাদের এই চাওয়া। এ নিয়ে তাদের লুকোছাপা বিশেষ নেই। সেই মার্কিন কূটনীতিক বলেন, যে দেশের আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ মুসলমান, সেখানে জামায়াত যদি সরকারে আসে ক্ষতি কি? তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদেরও উচিত একবার সুযোগ পাওয়া। কি আছে, ফেল করলে মানুষ সরিয়ে দেবেন।
এদিকে আরও একটি দিক দিয়ে জামায়াত ইসলামীর প্রতি আমেরিকার আকর্ষণের প্রমাণ মিলেছে। জামায়াত ইসলামী সিলেট জেলা ও মহানগর শাখার নেতৃবৃন্দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মত বিনিময় করেন ঢাকাস্থ মার্কিন দূতাবাসের রাজনৈতিক কর্মকর্তা জেমস এ স্টুয়ার্ট। গত সেপ্টেম্বরে নগরীর বন্দর বাজারের কুদরতুল্লাহ মার্কেটস্থ মহানগরের জামায়াত কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় মার্কিন দূতাবাস কর্মকর্তার সঙ্গে উপস্থিত ছিলেন দূতাবাসের সহকারী রাজনৈতিক বিশেষজ্ঞ মোহাম্মদ ইকবাল মাহমুদ। জামায়াতের প্রচার বিভাগ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মত বিনিময়কালে মার্কিন দূতাবাস কর্মকর্তা আগামী নির্বাচনের জন্য জামায়াতের প্রস্তুতি সম্পর্কে জানতে চান। জামায়াত ক্ষমতায় গেলে কিভাবে দেশ চালাবে, অর্থাৎ তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কেও জানতে চেয়েছেন মার্কিন কর্মকর্তা। জবাবে সিলেট জামায়াতের শীর্ষ নেতারা জামায়াতের অবস্থান তুলে ধরেন। এছাড়া দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে জামায়াতের মতামত সম্পর্কে অবহিত হন মার্কিন কর্মকর্তা। এ ব্যাপারে সিলেট মহানগরের জামায়াতের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম বলেন, মার্কিন দূতাবাস কর্মকর্তার সাথে হৃদ্যতাপূর্ণ পরিবেশে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। আমাদের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনৈতিক ও মানবিক বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরেছি। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র সংস্কারের বিভিন্ন বিষয়ে জামায়াতের ভূমিকার কথা জানিয়েছি। জামায়াত ক্ষমতায় গেলে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে জামায়াতের বিভিন্ন পদক্ষেপ এবং নির্বাচনের প্রস্তুতির বিষয় তুলে ধরেছি। এছাড়া অবাধ সুষ্ঠু নির্বাচনের স্বার্থে মার্কিন সমর্থন অব্যাহত রাখার ব্যাপারে বিস্তারিত আলাপ হয়েছে। তিন, তুরস্ক, আদর্শিক ও প্রকাশ্য সমর্থন। তৃতীয় গুরুত্বপূর্ণ রাষ্ট্র হল তুরস্ক। তুরস্কের ক্ষমতাসীন দল একে পার্টি আদর্শগতভাবে ইসলামপন্থী রাজনৈতিক শক্তিগুলোর প্রতি সহানুভূতিশীল। এই আদর্শিক অবস্থান থেকেই তুরস্ক বহু বছর ধরে জামায়াত ইসলামীর প্রতি প্রকাশ্য সমর্থন দিয়ে আসছে। বাংলাদেশে যখন জামায়াত ইসলামীর শীর্ষ নেতাদের ফাঁসি কার্যকর করা হয়, তখন তুরস্কে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা রাস্তায় নেমে সরাসরি প্রতিবাদ জানিয়েছিলেন। এটি কোনো কূটনৈতিক ভাষা নয়, এটি ছিল রাজনৈতিক অবস্থানের প্রকাশ। তুরস্কের হাই কমিশনের সঙ্গে জামায়াত ইসলামী নিয়মিত বৈঠক, রাজনৈতিক পরামর্শ এবং কৌশলগত আলোচনা স্পষ্ট করে দেয় তুরস্ক জামায়াত ইসলামীকে শুধু একটি দল হিসেবে নয়, বরং ভবিষ্যৎ সম্ভাব্য ক্ষমতা কাঠামোর অংশ হিসেবে বিবেচনা করছে। নাম্বার চার, মিশর। এরপর আসে মিশরের নাম। মিশরের সঙ্গে জামায়াত ইসলামীর সম্পর্ক তুলনামূলকভাবে নীরব হলেও গভীর। রাজনৈতিক ও আদর্শিক দিক থেকে এই সম্পর্ক বহু পুরনো। মিশরের ক্ষেত্রে প্রায় শোনা যায় যে তারা জামায়াত ইসলামীর প্রতি নৈতিক ও আদর্শিক সমর্থন দিয়ে থাকে। অর্থনৈতিক সহায়তার বিষয়ে কোনো নির্ভরযোগ্য অফিসিয়াল তথ্য না থাকলেও রাজনৈতিক সমর্থনের বিষয়টি অস্বীকার করার সুযোগ নেই। মিশর চায় মুসলিম বিশ্বে এমন সরকার আসুক যারা ইসলামপন্থী রাজনৈতিক কাঠামোর প্রতি সহানুভূতিশীল। সে জায়গা থেকে বাংলাদেশের জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসা তাদের কাছে একটি ইতিবাচক অগ্রগতি হিসেবে বিবেচিত। নাম্বার পাঁচ, চীন, ভূরাজনৈতিক হিসাবের কেন্দ্রবিন্দু। এবার আসি আরেকটি সুপার পাওয়ার রাষ্ট্র চীন। চীন ও ভারতের মধ্যকার বৈরী সম্পর্ক কারো অজানা নয়। দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব কমাতে চীন দীর্ঘদিন ধরে বিকল্প কৌশল খুঁজছে। চীনের বিশ্লেষণে দেখা গেছে, বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক দলগুলো ভারতের সঙ্গে ঘনিষ্ঠ, কিন্তু জামায়াত ইসলামী তুলনামূলকভাবে স্বাধীন অবস্থানে। জামায়াত ইসলামীর মাধ্যমে বাংলাদেশে চীনের প্রভাব বাড়ানো সম্ভব। এই প্রেক্ষাপটে সম্প্রতি চীন রাষ্ট্রীয়ভাবে জামায়াত ইসলামীর আমির সহ আটজন শীর্ষ নেতাকে আমন্ত্রণ জানায়। বাংলাদেশের বহু রাজনৈতিক দল থাকা সত্ত্বেও কেবল জামায়াত ইসলামীকে এমন আমন্ত্রণ দেওয়া এটি কোনো কূটনৈতিক সৌজন্য নয়, বরং স্পষ্ট রাজনৈতিক সংকেত। চীন হয়তো প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু পর্দার আড়ালে তারা যে জামায়াত ইসলামীর উত্থানে আগ্রহী তা এই কার্যক্রম থেকেই স্পষ্ট।
নাম্বার ছয়, ফিলিস্তিন। অনেকের কাছে ফিলিস্তিন দুর্বল রাষ্ট্র হতে পারে, কিন্তু ইসলামিক দেশ এবং জামায়াত ইসলামীর সমর্থক হিসেবে ফিলিস্তিনের নাম শোনা যায়। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন তারা ফিলিস্তিনে ইসরায়েলে চালানো বর্বরতার প্রতিবাদ করেছে বারবার, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বিএনপির পক্ষ থেকে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর খুব একটা রেকর্ড নেই। এছাড়াও সৌদি আরব থেকে শুরু করে আরও কিছু দেশ জামায়াত ইসলামীর প্রতি সমর্থন রয়েছে। সুপ্রিয় দর্শক, আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।